নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বীরভূমের অন্যতম শিব মন্দির রামেশ্বর শিব মন্দির। এটি বীরভূমের ও মুর্শিদাবাদের শেষ প্রান্তে এই শিব মন্দিরটি অবস্থান। তো আসুন আমরা সম্পূর্ণ মন্দিরটাকে আস্তে আস্তে দর্শন করি।
নমস্কার বন্ধুরা, আমাদের গোপাল চৌধুরী ভ্লগে স্বাগত সকল দর্শনার্থীকে। তো আজ আমরা চলে এসেছি একটি শিব মন্দির, রামেশ্বর শিব মন্দির। এটি বীরভূমের অন্তিম ও মুর্শিদাবাদ জেলার শুরুতেই একটি ছোট্ট বাজার রামনগর। তো ইতিমধ্যেই রামনগর গ্রামের মধ্যেই রয়েছে সুন্দর একটি বাবা শিবের মন্দির। তো এটি হচ্ছে বাবা রামেশ্বর শিব মন্দির, রামনগর, বীরভূম। তো বন্ধুরা, এই রামেশ্বর শিব মন্দিরের ইতিহাস কি আজ আমরা জানব। এই রামেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে ময়ূরাক্ষী নদী, নিকটবর্তী গ্রাম এগুড়িয়া। বহু পুরানো কথা। তো তখন এক কৃষক একদিন গোচারণে নিয়ে আসেন গোমাতাদেরকে। তো ইতিমধ্যে এই জায়গাটা তখন ছিল জঙ্গলে ভরা। তো বন্ধুরা, তিনি যখন গোচারণের জন্য গোমাতাদেরকে নিয়ে এসেছিলেন নদী পেরিয়ে এই রামনগর গ্রামে, তখন যদিও এখানে জঙ্গলে ছিল ভরা, তো তখন বাবা রামেশ্বর এখানে একটি ছোট্ট লিঙ্গরূপে অধিষ্ঠিত ছিলেন। তো তখন সেই তার গোমাতা নিত্য এখানে দুগ্ধ দিত বাবার অনাদি শিবলিঙ্গের উপর। তো এই থেকেই স্বপ্নাদেশ পাওয়ার পর এই মন্দির গড়ে ওঠে। তিনি স্বপ্নাদেশ পেয়ে সকল গ্রামবাসীকে জানান ও পরবর্তীতে খুব সুন্দর এই বাবা রামেশ্বর মন্দিরের গড়ে ওঠে। পরবর্তীতে এখন নতুন সংস্কার হয় মন্দিরটি। খুবই সুন্দর একটি মন্দির এই রামেশ্বর শিব মন্দির। এটি বীরভূমের অন্তিম ও মুর্শিদাবাদ জেলার শুরুতেই একটি খুব সুন্দর মন্দির, রামনগরের কাছাকাছি। তো বন্ধুরা, আর দেরি কেন, আপনারাও একদিন সকাল সকাল চলে আসুন এই বাবা রামেশ্বরের কাছে। তো এই রামেশ্বর বাবার অপূর্ব সুন্দর যে অনাদি শিবলিঙ্গ আমরা দর্শন করছি সরাসরি। তো আমরা একবার কমেন্ট সবাই লিখে har harvmohadeb, জয় বাবা রামেশ্বর কি জয়। তো অবশ্যই এই ছিল আমাদের আজকের ভিডিও, রামেশ্বর শিব মন্দির, বীরভূমের একটি অন্যতম শিব মন্দির। বাবার অশেষ কৃপা ও এখন মন্দিরটি খুব সুন্দরভাবে সংস্কার করা হয়েছে। তো আমরা সকাল সকাল পুজো দিলাম এই রামেশ্বর মন্দিরেই। বাবার মন্দিরটা খুব সুন্দরভাবেই পরিক্রমা করলাম। তো এবার আমরা rameswar mondir পরিক্রমা শেষেই আমরা বেরিয়ে পড়লাম মা সংকটী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই সংকটী মায়ের মন্দিরটাও ছিল অত্যন্ত সুন্দর। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন।